নিজেদের ব্যর্থতা ঢাকতে মেগাস্টার SHAKIB KHAN-এর ওপরে আর কত দোষ চাপাবেন আপনারা? এই দোষগুলো চাপিয়ে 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 কি মনে হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN-কে দোষারোপ করতে পারছেন আদতেও আপনারা, নাকি নিজেদের ব্যর্থতাগুলো বারবার সাধারণ মানুষের সামনে নিয়ে আসছেন? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। গত একদিন দেড় দিন আগে থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও আমি ভাইরাল হতে দেখলাম, যেখানে আমি ভদ্রমহিলার নাম তো নিলাম না, তার বক্তব্য অনুযায়ী Toofan সিনেমাতে মেগাস্টার SHAKIB KHAN যতবার ধূমপান করেছেন সেটা বিশাল বড় একটা ভুল করে ফেলেছেন তার লজিক অনুযায়ী। তো এই যে ভদ্রমহিলা, তিনি যে লজিকগুলো দিয়েছেন তার এগেনস্টে কিছু লজিক তো আছে, তাহলে সেগুলো একটুখানি সামনে আনা যাক। আমি thank you জানাবো যে পেজটিকে, তাদের নাম হচ্ছে সিনেবাজ বাংলা। এত সুন্দর গুছিয়ে লিখেছে তারা, আমি তাদের লেখাটাই আপনাদের সামনে পড়বো, আপনারা একবার শুনুন, বা সাকিবিয়ান ভাইরা বোনেরা এই গোটা ভিডিওটা একবার দেখো, তোমরা বুঝতে পারবে এক্স্যাক্ট বিষয়টা। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা SHAKIB KHAN-এর পর্দায় ধূমপান করা নিয়ে একদল ব্যক্তি যুব সমাজকে উস্কানি দেওয়ার অভিযোগ তুলেছেন। প্রশ্ন হলো, একজন অভিনেতা চরিত্রের প্রয়োজনে পর্দায় বিড়ি সিগারেট খেলে এর দায় কি কেবল তারই? প্রথমত, এই এই দ্বিমুখী অভিযোগ অযৌক্তিক। পর্দায় SHAKIB KHAN-এর ধূমপানের দৃশ্যের পেছনে প্রায়শই কোনো না কোনো নারী চরিত্রকে কারণ হিসেবে দেখানো হয়। এখন যদি তিনি ঘোষণা দেন যে তার সিনেমায় কোনো নারী চরিত্র থাকবে না, তখন আরেকটি পক্ষ এসে বলবে তিনি নারী উন্নয়ন চান না। নিজেদের ব্যর্থতা ঢাকতে একজন অভিনেতার ওপর এভাবে আর কত দোষ চাপানো হবে? দ্বিতীয়ত, মূল সমস্যা কোথায়? বিড়ি সিগারেট যদি স্বাস্থ্যের জন্য এত ক্ষতিকর হয় এবং যুব সমাজকে নষ্ট করে, তবে সরকার সরাসরি এর উৎপাদন, আমদানি ও রপ্তানি একেবারে বন্ধ করে দিলেই তো পারে। তা না করে পর্দায় একজন অভিনেতা কি করছেন তা নিয়ে আলোচনা করে নিজেদের ব্যর্থতা আড়াল করার চেষ্টা কেন? তৃতীয়ত, সার্টিফিকেট বোর্ডের ভূমিকা। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেট বোর্ডের অনুমতি পাওয়ার পরেই একটি সিনেমা প্রদর্শিত হয়। আপনাদের যদি কোনো আপত্তি থাকে তবে সার্টিফিকেশন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলুন। অভিনেতাকে খোঁচানোর উদ্দেশ্যটা কি? অভিনেতার দায়িত্ব বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করা। যদি পর্দায় ধূমপান উস্কানি হয়ে থাকে তবে সেন্সর বোর্ড কেন সেই দৃশ্য প্রদর্শনের অনুমতি দিল? চতুর্থত, বাস্তবতা হলো, ধরুন SHAKIB KHAN apple, কমলালেবু বা আঙুর ফল খাওয়ার বিজ্ঞাপন করলেন, কিন্তু ফলের যে আকাশ ছোঁয়া দাম, সাধারণ মানুষ তা কিনে খেতে পারে? আপনারা কি দেশের অর্থনীতিকে এমনভাবে স্থিতিশীল রেখেছেন? দুর্নীতি বন্ধ করে ফলের দাম কমানো কি আপনাদের দায়িত্ব নয়?
দেশের শিশু ও যুব সমাজ অপুষ্টিতে ভুগছে কারণ ফলের দাম বেশি, এই ব্যর্থতার জন্য কি SHAKIB KHAN দায়ী? দেশের সবকিছু দেখার দায়িত্ব কি শুধুমাত্র একজন অভিনেতার? আপনারা যারা সরকারি বিভিন্ন সেক্টরে কাজ করছেন তারা নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করে বিড়ি সিগারেটের আমদানি রপ্তানি বন্ধ করতে পারেন না, অথচ চলচ্চিত্রে সেন্সর বোর্ডের অনুমোদিত একটি দৃশ্যের জন্য সমস্ত দোষ একজন অভিনেতার ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের উদ্দেশ্যটা কি? নিজেদের ব্যর্থতার দায় একজন অভিনেতার কাঁধে চাপিয়ে দেশের প্রকৃত সমস্যাগুলোকে জনসাধারণের মন মন থেকে সরিয়ে দেওয়া? এর মধ্যে দিয়ে কি আপনারা আসলে কি অর্জন করতে চান? কি দুর্দান্তভাবে লেখা হয়েছে এই পুরো পোস্টটা, আমার এত ভালো লাগলো। আমি ভাবলাম যে নিজের মতন করে আলোচনা করার থেকে আমি এই পোস্টটা পড়লে ব্যাপারটা আরো অনেক বেশি জিস্ট হবে। তো আমার তো দারুণ লেগেছে। এবার তোমরা বলো সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য? শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।